আল্লাহর নবী বিশ্বনবী আল্লাহ তাআলার কাছে গেলেন, পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। আবার ওই নবীর সাথে সাক্ষাৎ, নবী বললেন আরো কমায় নিয়ে আসো। আল্লাহ নবী আবার গেলেন, আবার কমায় নিয়ে আসলেন। এভাবে কমাইতে কমাইতে আল্লাহর নবী যখন পাঁচ ওয়াক্তের মধ্যে নিয়ে আসলেন, ওই নবীজি আবার বললেন, ওগো নবীজি মুহাম্মদ, যাও আবার যাও, তোমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আরো কমায় নিয়ে আসো। এবার আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যান না। কারণ হলো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত করিয়া নামাজ কমাইছেন, এখন যদি আমি আবার যাই আরো পাঁচ ওয়াক্ত কমায় দিবেন, আমার উম্মতের জন্য আমি কিছুই নিয়ে যাইতে পারবো না। এই মনোভাব, এই সংকল্প আল্লাহর নবীর, এই মনোভাব দেখি আল্লাহ তাআলা তখন বলেছিলেন, ও নবীজি, ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি পাঁচটা ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময়ে আদায় করতে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব হবে সেই সওয়াব তার নামায় আমলে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা মানুষের উপর ফরজ করেছেন। আল্লাহর রাসূল বলেন, عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। উবায়দা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উবায়দা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজ? আসলে নামাজ পাঁচ ওয়াক্ত ছিল না। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ করতে গেলেন, ওই সময় আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। আল্লাহর নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আসতেছিলেন, ওই সময় এক নবীর সাথে দেখা। নবী বলতেছেন, তোমার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, যাও কমায় নিয়ে আসো। আল্লাহর নবী বিশ্বনবী আল্লাহ তাআলার কাছে গেলেন, পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। আবার ওই নবীর সাথে সাক্ষাৎ, নবী বললেন আরো কমায় নিয়ে আসো। আল্লাহ নবী আবার গেলেন, আবার কমায় নিয়ে আসলেন। এভাবে কমাইতে কমাইতে আল্লাহর নবী যখন পাঁচ ওয়াক্তের মধ্যে নিয়ে আসলেন, ওই নবীজি আবার বললেন, ওগো নবীজি মুহাম্মদ, যাও আবার যাও, তোমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আরো কমায় নিয়ে আসো। এবার আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যান না। কারণ হলো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত করিয়া নামাজ কমাইছেন, এখন যদি আমি আবার যাই আরো পাঁচ ওয়াক্ত কমায় দিবেন, আমার উম্মতের জন্য আমি কিছুই নিয়ে যাইতে পারবো না। এই মনোভাব, এই সংকল্প আল্লাহর নবীর, এই মনোভাব দেখি আল্লাহ তাআলা তখন বলেছিলেন, ও নবীজি, ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি পাঁচটা ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময়ে আদায় করতে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব হবে সেই সওয়াব তার নামায় আমলে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা মানুষের উপর ফরজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের উপর ফরজ করে দিয়েছেন। মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না। বিশ্বনবী বলেন, যদি কোনো মানুষ ভালোভাবে ওযু করিয়া, ভালোভাবে সুন্দরভাবে ওযু করিয়া যদি কোনো মানুষ সময় মতো নামাজ পড়তে পারে, ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, সময় মতো যদি কোনো মানুষ নামাজ পড়তে পারে, ওয়া তাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লাহু। আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ পরিপূর্ণভাবে, সঠিকভাবে, সঠিক নিয়মে খুশু খুদুর সাথে রুকু করতে পারে, সেজদা দিতে পারে, আল্লাহ তাআলা ওই মানুষের প্রতি ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। ওই মানুষের প্রতি আল্লাহ তাআলা কি করেছেন? ওয়াদা করেছেন। তাহলে খুশু খুদুর সাথে নামাজ আদায় হতে হবে। ওই যে সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়েছেন, দুইটা ঘটনা বলছি, দুইটা উদাহরণ দিয়েছি, এইভাবে আমাদের নামাজ হতে হবে। আল্লাহর নবী বলেন, এইভাবে যদি কোনো মানুষ নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার বান্দির জন্য, বান্দির প্রতি ওয়াদা করেছেন। কি ওয়াদা? কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লাহু। আল্লাহ তাআলা ওই বান্দার বান্দিকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন। আর যদি কোনো বান্দার বান্দি নামাজ পড়ে না, আল্লাহ তাআলার দেওয়া বিধান নামাজটা সে পড়ে না, তার প্রতি আল্লাহ তাআলার ওয়াদা আছে। কি ওয়াদা? আন ইয়াগফিরা লাহু ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবাহু। আল্লাহর হাবিব বলেন, উবাইদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ওই বেনামাজিকে চাইলে মাফ করে দিতে পারেন আর চাইলে আযাব শাস্তি দিতে পারে। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? নামাজ পড়লে মাফ, নামাজ পড়লে আল্লাহ তাআলা মাফ করবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। আর যদি নামাজ পড়ে না কেউ, আল্লাহ তাআলা চাইলে মাফ করবেন আর চাইলে আযাব দিবেন। বুঝা গেল মাফের বেশি সম্ভাবনা নাই, আযাব পাওয়াটার বেশি সম্ভাবনা। এই জন্য আমাদের উচিত এই ফরজ বিধান নামাজ, এই নামাজের প্রতি আমাদের গুরুত্ব দেওয়া। যদি নামাজ আমরা পড়তে পারি, তাহলে এই নামাজ পড়ার কারণে জান্নাতের চাবি, জান্নাতের চাবি নিয়ে যাইতে পারবো। আর জান্নাতের চাবি নিয়ে যদি আমরা যাইতে পারি, তাহলে জান্নাতে প্রবেশ করতে পারবো। পক্ষান্তরে নামাজ যদি আমরা ছাড়ি, তাহলে নামাজ ছাড়ার কারণে জান্নাতের চাবি নিয়ে যাওয়া সম্ভব হবে না, যার কারণে জাহান্নামের দাউ দাউ আগুনের মধ্যে জ্বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আমাদের মা বোন সহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে, সঠিক নিয়মে, সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।